আজকে ফার্স্ট খাইলাম।
এটা হচ্ছে একটা ইউনিক।
খুব ভালো ওনাদের এখানকার ফুচকা।
খাওয়াপ্রেমী বাঙালির খাবারের আগ্রহ চিরকালই আলাদা। সেই তালিকায় এবার যুক্ত হয়েছে ঢাকার ঐতিহ্যবাহী বাটি ফুচকা, আর সেটাই এখন পাওয়া যাচ্ছে বগুড়া জলেশ্বরীতলা এলাকায়। ঢাকায় এই খাবারের জনপ্রিয়তা অনেক আগে থেকেই, তবে বগুড়ায় নতুন হলেও খাওয়া পাগল বাঙালির কাছে দারুণ সাড়া ফেলেছে।
ঢাকায় প্রচুর চলে বাটি ফুচকাটা। ঢাকায় যেখানে যান সেখানে বাটি ফুচকা। এখন আমি বগুড়ায় পাইনি খুঁজে, আমি বগুড়ায় অনেক জায়গায় ঘুরছি, এখনো খুঁজে পাইনি। এই উদ্যোগটা এই জন্যই নেওয়া, দেখি বগুড়ার মানুষ কি করে, কি কেমন খায়।
প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থী সহ নানা বয়সী মানুষ ভিড় করছেন ছোট্ট এই দোকানে।
আজকে ফার্স্ট খাইলাম, বিশ টাকা অনুযায়ী অনেক ভালো।
এটা হচ্ছে একটা ইউনিক, মানে বাটি ফুচকা বগুড়ায় প্রথম। ঢাকায় চলে এরকম, কিন্তু বগুড়ায় তো এরকম পাওয়া যায় না সচরাচর। আমার কাছে টেস্টটা মোটামুটি ভালো লাগছে।
আমি এর আগেও আসছি, এবারও আসছি, খুব স্বাদ।
এখানে আমার ছেলে কোচিংয়ে পড়ে, প্রতিদিন এখানে ভিড় দেখি অনেকে। ফুচকার কথা শুনি যে খুব ভালো, ওই প্রতিদিন বায়না করে, সেই জন্যই নিয়ে আসছি খাওয়াতে। মাঝে মাঝে খাওয়াই, খুব ভালো।
প্রতিবাটি ফুচকা বিক্রি হচ্ছে বিশ টাকায়। বাটি ফুচকা ছাড়াও দোকানে মিলছে বারো ভাজা মাখা, বুট মাখা আর ঝালমুড়ি মাখা। বগুড়ায় নতুন এই বাটি ফুচকা ক্রেতাদের কাছে ইতিমধ্যেই দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। খাবার প্রেমী বাঙালির আড্ডায় তাই নতুন স্বাদের সংযোজন করেছে জলশ্রীতলার এই উদ্যোগ। News desk, Bogura live.